আসসালামু আলাইকুম, Rangamati Shahadat Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর সিম্পলের মধ্যে স্মার্ট একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। ডয়ের ভিতরে গামারি কাঠ ব্যবহার করছি আমরা, চিটাগং গামারি কাঠ যেটাকে বলি। দেখেন খুবই সিম্পলের মধ্যে সুন্দর একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি আমাকে অর্ডার করছেন রাঙামাটি রিজার্ভ বাজার থেকে তানিয়া আপু। আপু দীর্ঘ 15 দিন আগে এই ড্রেসিং টেবিলটি আমাকে অর্ডার করছেন। এর সাথে একটা খাট অর্ডার করছেন, খাটটা ঈদের পরে নিয়ে যাবেন। ফাইনালি ড্রেসিং টেবিলটি কমপ্লিট করলাম, আজকে ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ রাঙামাটি পাহাড়ি সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। সাইডে যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো 2.5 ইঞ্চি মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে। যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটিও মোটা 2.5 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে। গ্লাস ফ্রেমটি উচ্চতা 3 ফিট, পাশে 2 ফিটের মধ্যে করা হয়েছে। আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারবেন। এই ড্রেসিং টেবিল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। আপনারা চাইলে 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করে এই ড্রেসিং টেবিলটি অর্ডার করে নিতে পারবেন। এটির দাম পড়বে 15,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে নিত্য নতুন ফার্নিচারের ডিজাইনগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। যে কোনো ধরনের ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।